কোনো কিছু নিয়ে কিন্তু আমি কথা ওঠে না, ইভেন পাস্ট লাইফের ঝামেলা নিয়েও কিন্তু আমি কখনো ফ্যামিলি ইস্যুতে চাই না।
এবার মিডিয়ার সামনে আসলো অন্তরার ভয়ঙ্কর অতীত। কি করে বেড়াতো এই অভিনেত্রী নুসরাত জাহান অন্তরা, কোথা থেকে উঠে এসে আজ এই অবস্থা তার,
প্লাস আমি প্রুফ দিলেও কেউ বিশ্বাস করে না, এটা হয়তো আমার কপাল।
সব জানা গেল এবার মিথিলার মুখ থেকেই। জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন।
এইসব ফালতু কমেন্ট তাদেরকে যে বলবেন যারা হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের এই চ্যানেলটা অনেক ছোট। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাকিব হোসেনের স্ত্রী হলেন এই অভিনেত্রী নুসরাত জাহান অন্তরা। সুন্দর চেহারা এবং অভিনয়ের দক্ষতার মাধ্যমে অনলাইন জগতের মধ্যে স্থান করে নিয়েছেন এই নুসরাত জাহান অন্তরা। কিন্তু কে এই অন্তরা, কি তার আসল পরিচয়, সবই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, অভিনেত্রী নুসরাত জাহান অন্তরার গ্রামের বাড়ি হলো ফরিদপুরে। ফরিদপুরে জন্ম হলো, ছোট থেকে বেড়ে ওঠা তার ঢাকা শহরে। লেখাপড়ার পাশাপাশি সময় দিয়েছেন মিডিয়া জগতে, আর সেখান থেকেই তাকে আর পিছনে ফিরে তাকাতে হয় নাই। তার বাবা একজন ড্রাইভার ছিলেন, আর এই কথা তিনি গর্ব করেই বলেন সব সময়। তার অতীত আর বাকি দর্শনের মধ্যেই সুন্দর, এবং যা সে অর্জন করেছে তার আর পিছনে ফিরে তাকাতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।